আপনারা একটু কিছু কিছু যায় সময়ের জন্য খারাপ, খুবই খারাপ জিনিস এটা। কেমন ভাইয়ের সরকার। বাংলাদেশের একটি পরিবর্তন আসছে, সেটা হচ্ছে মিছিল, মিটিং, ভাঙচুর এগুলো একটা সময় আর থাকবে না। আপনার কিছু টাকা পয়সা লাগবে, ওষুধপত্র এটা দিলাম, আর চিকিৎসা করতে যে খরচ এটা এটা আপনার ইয়ে লাগবে না, মানে খরচ লাগবে না, আমরা দেখবো। মুকসিদুল মিথুন ও সবসময় আপনার খোঁজ খবর নেবে, আর প্রতি মাসে যদি কখনো না পান ওর নাম্বারটা নিয়ে রাখেন, ফোন দেবেন, আর ওনার দুজনকে ডাক্তার দেখাচ্ছি, আর ওনার অপারেশন আমরা করে দেবো ইনশাল্লাহ। আমরা মেডিকেলে বড় ডাক্তার দিয়ে চোখের ছানি অপারেশন করে দেবো।
ও
তারেক রহমান সাহেব আপনাকে পাঠিয়েছে খোঁজ নিতে এবং উনি চিকিৎসার ব্যয় বহন করে দেবেন।
ভাই, একটু হাতটা সরান না কেন আপনি?
ওকে, আপনি ভালো থাকেন বাবা। আপনি যে ত্যাগ করছেন এটা আমরা পুরো দিতে পারবো না, কিন্তু বাংলাদেশ স্বাধীন হচ্ছে, এই এটাই আপনার সন্তানের বদলে বাংলাদেশ স্বাধীন হচ্ছে।
আল্লাহ আমার সন্তানের হয়ে জায়গাটা মৃত্যু। তার জন্য ডিবি পুলিশ আসছিল, কামরুজ্জামান যখন ব্যারিস্টার আসছিল, ওই ডিবি পুলিশ সাথে সাথে আসছে, এসে বলছে আপনাকে কি লাভ হলো বিএনপি করে, আপনি ছেলেকে হারালেন। আমার আমার ছেলে ওই জায়গায় যায়, ওই জায়গায় যে হায়াত উঠে গেছে, মারা গেছে।
আপনার ছেলের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হচ্ছে। আলহামদুলিল্লাহ,
আমার ছেলে শহীদ হয়ে গেছে। আপনি কোন যখন আমার ছেলে মারা যায়, জামাত বিএনপি সবাই আসছিল, সেই সন্তান আর নেই মনে করেন। তারপরেও ধৈর্য, বাপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করছে, সবাই দোয়া করছে।
ইনশাল্লাহ আপনার
আজকে আজ মামারা, আজ আমার ভাস্তারা সবাই হাফেজ
আপনার সন্তানের বিনিময়ে আমরা সারা বাংলাদেশ স্বাধীন হয়েছি।
আল্লাহর মধ্যে। সবাই কয় আপনার এক সন্তান হেরে গেছে, আমরাই আপনি সন্তান।
আপনার চিকিৎসাটা আমরা মনে রাখবো। হ্যাঁ, আমরা সেটাই
আপনার ইউসুফ না আছি দৌড়েছে, আজ হুন্ডা আছি, বাবার হিন্দা বারো বছর হচ্ছে আছি, আর ছোট ভাই চলা, ওই ছোট চলটা এখন আমরা অসুস্থ হয়ে গেছে, বিয়েতে কাজ করতে করতে পারে না।
ঠিক আছে, আমরা দেখবো, আমরা দেখবো। জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে চব্বিশে আন্দোলন এবং গণতন্ত্র পুনঃ আন্দোলন, পুনরুদ্ধার আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা খুন গুম হয়েছে, সেসব পরিবারে বিএনপি সহ আমরা বিএনপি পরিবার এবং অন্যান্য সংগঠন, বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সবাই সারা বাংলাদেশেই কম বেশি খোঁজ নিচ্ছেন এবং এসব পরিবারের পাশে আনন্দ ভাগাভাগি করার জন্য বাসা বাড়িতে যাচ্ছেন। তারই অংশ হিসেবে আমরা ইউসুফ যে আমাদের যুবদলের নেতা ছিল, মারা গেছে পুলিশের গুলিতে,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ওনার বাবার সাথে দেখা করে গেলাম এবং ওনাদের খোঁজ খবর নিলাম, ওদের চিকিৎসা প্রয়োজন। আমরা জনাব তারেক রহমানের অর্থায়নেই আমরা ইনশাল্লাহ ওনার ওয়াইফের অর্থাৎ ইউসুফের মার চিকিৎসা ব্যয় বহন করব এবং তার ফাদারেরও কিছুটা সমস্যা আছে, আমরা দুজনেরই চিকিৎসার ব্যবস্থা করব এবং ওনার চলার মতো এবং ওষুধের জন্য কিছু যৎসামান্য আমরা হেল্প করলাম আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে। আর আপনারা জানেন যে বাংলাদেশের একটি পরিবর্তন আসছে, সেটা হচ্ছে মিছিল, মিটিং, ভাঙচুর এগুলো একটা সময় আর থাকবে না। আপনার উন্নতি বিশ্বে দেখেন, উন্নত দেশগুলোতে অনেক বড় ধরনের সংগ্রাম একসময় হয়েছে, এখন কিন্তু এরকম মিছিল, মিটিং, হ্যান ত্যান এগুলো কিন্তু হয় না, ভাঙচুর এগুলো হয় না। তো জনসেবা জনসেবা করেই যে রাজনীতিটা আগে যাওয়া যায়, এর চিন্তা থেকেই জনাব তারেক রহমান আমরা বিএনপি পরিবার নামক এই সেলটা গঠন করেছে। এবং আমরা শুধু প্রতিষ্ঠিত হয়েছি গত দুই বছর আগে, কিন্তু আমরা কিন্তু অরিজিনালি দুই হাজার দশ দশ থেকে আমরা কাজ করি, নয় দশ থেকেই কাজ শুরু করেছি। আমরা বিএনপি পরিবারের নামকরণ হয়েছে হয়তো দুই বছর, কিন্তু আমরা কিন্তু এই খুমগুন পরিবার এবং অন্যান্য যারা নির্যাতিত বাংলাদেশে সংগঠন করতে যে মারা গেছে, অসুস্থ হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, সবার পাশে কিন্তু আমরা বিএনপি পরিবার প্রায় পনেরো বছর যাবৎ আমরা কাজ করতেছি। আর এখানে আমাদের সেলের এখানে সাধারণ সম্পাদক মুকসিদুল, কৃষিবিদ মুকসিদুল মিথুন আছে, আমাদের শামসু ভাই আছে, অন্যান্য নেতারা আছে, তোহা আছে। তো আমরা শুধু এই ফ্যামিলির সাথে আনন্দ ভাগাভাগি করার জন্যই আসছি। আর আপনারা এই কষ্ট করে এখানে আসছেন, এই জন্য এই বৃষ্টি ভেজা দিনে, এই জন্য আপনাদের সকলে ধন্যবাদ।
ওই ছেলের আমাদের উন্নতির ছিল, দোকানপাট তো সব তো একদম শেষ হয়ে গেছে। দেখে সেই সময় আমাদের ঘর বাড়ি করছিলাম, এখন টিন ঝরঝর করে পানি পড়ছে, গোটাল ঘরে টিন পাড়ি পড়ছে, ওই যে কাগজ দিয়ে এখন।